বন্ধুরা আসসালামু আলাইকুম। ইউটিউব প্ল্যাটফর্মে একটা ভিডিওকে ভাইরাল করার জন্য অনেক বেশি পরিমাণে ভিডিও আপলোড করা দরকার, অনেক বেশি হার্ড ওয়ার্ক করা দরকার। এগুলো যেমন সত্য, তেমনিভাবে কম ভিডিও আপলোড করে ভালো কোয়ালিটি ভিডিও আপলোড করে কিন্তু সফলতা পাওয়া যায়। এটা কিন্তু কম বেশি আমরা সবাই কিন্তু জানি, কারণ ইউটিউবে আমরা যারা কাজ করি আমরা কিন্তু আমাদের পারিপার্শ্বিক অনেক চ্যানেলকে আমরা দেখতে পাই যে সেই চ্যানেলগুলো এক সপ্তাহ বয়স বা এক মাস বয়স, কিন্তু লক্ষাধিক সাবস্ক্রাইবার কিন্তু তাদের কমপ্লিট হয়ে গেছে, তাদের ভিডিওগুলোকে তারা র্যাঙ্কে আনতে সক্ষম হয়েছে কম সময়ের মধ্যে। আর পক্ষান্তরে আমরা কিন্তু দিনের পর দিন কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের ভিডিওগুলোকে আমরা ভাইরাল করতে পারছি না। সেজন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, লং ভিডিওকে কীভাবে ভাইরাল করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে টিপসগুলো দেবো, অ্যাডভান্স টিপস, এমনকি এই টিপসগুলোর মধ্যে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার যে টিপস, দুটো টিপস থাকবে সেগুলো একদম ইউনিক। এই ধরনের টিপস ইউটিউবে এখন পর্যন্ত কোনো ইউটিউবার দেয় নাই। এই টিপসটা অ্যাপ্লাই করলে আপনি দ্রুত সময়ের মধ্যে ইউটিউবে যে কোনো ভিডিওকে ভাইরাল করতে পারবেন। ইউটিউবে সফলতা আপনার একদম হাতের মুঠোয় চলে আসবে। আজকের এই ভিডিওর মধ্যে একদম অর্গানিক টিপস থাকবে, কোনো ধরনের ফেক ট্রিক্স না, কোনো ধরনের ফেক কোনো ওয়েবসাইটে ক্লিক করে আপনি চ্যানেলকে গ্রো করবেন, চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করবেন, ভিউজ কমপ্লিট করবেন, ভিডিওকে ভাইরাল করবেন, এই ধরনের ফেক ট্রিক্সগুলো কিন্তু আমার কাছে নেই। আমার কথা হচ্ছে আপনি যদি হার্ডওয়ার্ক করেন সঠিকভাবে, আপনি স্মার্ট ওয়ার্ক করতে পারেন, আপনি সঠিকভাবে রিসার্চ ওয়ার্ক করতে পারেন, আপনি সঠিকভাবে যদি আপনি এক্সপেরিমেন্ট চালাতে পারেন, সেক্ষেত্রে যেই কোনো চ্যানেলে আপনি সফলতা পাবেন। আমার চারটা চ্যানেল মনিটাইজড, এই চারটা চ্যানেল মনিটাইজ যেহেতু আমি করেছি, কিছুটা হলেও কিন্তু আমার জানা আছে যে কিভাবে একটা চ্যানেলকে গ্রো করা সম্ভব, কিভাবে একটা ভিডিওকে ভাইরাল করা সম্ভব। হয়তো আমি মিলিয়ন ভিউজ আনতে পারিনি আমার কোনো ভিডিওকে, কিন্তু ভালো একটা অবস্থানে তো নিতে পেরেছি। কিন্তু একটা সময় আপনাদের মতো কিন্তু আমার অবস্থা ছিল, আমার লং ভিডিওর মধ্যে ভিউজ ছিল না। সেই সময়টা দুই হাজার ষোলো সতেরো ওই সময়গুলোর কথা বলতেছি আমি। আমার লং ভিডিওর মধ্যে আমি ভিউজ পেতাম না, আমি ভিডিও ছাড়তাম, জিরো ভিউজ, দুই তিন চার পাঁচ দশ এরকম ভিউজ আসার পর থেমে যায়। আমার ভিডিও কোয়ালিটি অতটা ভালো ছিল না তখন, আমি অতটা এডিটিং জানতাম না, অতটা ইউটিউব সম্পর্কে আমার ধারণা কম ছিল, আমি থাম্বনেল প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে পারতাম না, কারণ আমি আপনাদের মতো একদম নতুন ছিলাম তখন, আমার ট্যাগ ক্যাটাগরি ছিল না। যাই হোক, আস্তে আস্তে পরবর্তীতে আমি এগুলো শিখি। আস্তে আস্তে মানুষ ভুল করতে শিখে, এটা স্বীকার করতে কোনো লজ্জা নেই। আপনাকে অবশ্যই শিখতে হবে, শেখা ছাড়া আপনি শেখাবেন কিভাবে? সহজ কথা হচ্ছে এটা, এটা আপনাকে স্বীকার করতে হবে। তো বন্ধুরা, একটা লং ভিডিওকে ভাইরাল করার জন্য যেই কাজটা করতে হবে আপনাকে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি লাস্টে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বারে দুটো পয়েন্ট রেখেছি, যেটা সিক্রেট পয়েন্ট, যেগুলো আপনার লং ভিডিওকে দ্রুত সময়ের মধ্যে ভাইরাল করতে সহায়তা করবে। ইউটিউবে একটা শর্ট ভিডিও আমরা যে পরিমাণ ভাইরাল হতে দেখি, সেই তুলনায় একটা লং ভিডিও কিন্তু আমরা সেভাবে ভাইরাল হতে দেখি না। যার কারণে অনেকে আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমরা লং ভিডিওকে কিভাবে ভাইরাল করতে পারি। লং ভিডিও কোনগুলো সেটা একটু বলি আপনাদেরকে। লং ভিডিও হচ্ছে বন্ধুরা আট মিনিটের উপরে যেসব ভিডিও থাকে বা আট মিনিট বা আট মিনিটের উপরে, সেই ভিডিওগুলোকে কিন্তু ইউটিউবে লং ভিডিও হিসেবে ধরা হয়। সেজন্য বন্ধুরা লং ভিডিওকে যদি আপনি ভাইরাল করতে চান, ইউটিউবে দ্রুত সফলতা পেতে চান, সেক্ষেত্রে আমি নাম্বার ওয়ান যে পয়েন্টটা রেখেছি, যেই পয়েন্টগুলোকে আমার চ্যানেলে ইমপ্লিমেন্ট করার মাধ্যমে আমার চ্যানেলটা বর্তমানে র্যাঙ্কে এসেছে, চ্যানেলগুলোকে আমি মনিটাইজ করতে পেরেছি। প্রথম যে পয়েন্টটা আমি রেখেছি সেটা হচ্ছে নিশ সিলেকশন। সেটা হচ্ছে আপনার চ্যানেলের সার্চ ভলিউম, তারপর হচ্ছে যে কম্পিটিশন, এগুলোর উপর ভিত্তি করে আপনাকে কিওয়ার্ড বসাতে হবে। ওকে, এখন সার্চ ভলিউম অর্থাৎ আপনি যে টপিকসে আপনি ভিডিও তৈরি করছেন সেটার যে টাইটেল ট্যাগ, ডেসক্রিপশনে যে কিওয়ার্ডগুলো আপনি বসাবেন, সেই কিওয়ার্ডগুলো সার্চ ভলিউম কীরকম, কম্পিটিশনটা কীরকম, এবং সেটা সার্চ ভলিউমটা হাই আছে, কম্পিটিশন লো আছে, এই ধরনের কিওয়ার্ডগুলো কিন্তু আপনাকে বাছাই করতে হবে। তাহলে আপনি দ্রুত সময়ের মধ্যে আপনি ইউটিউবে সফলতা পাবেন। অথবা মিডিয়াম যে কিওয়ার্ডগুলো রয়েছে, মিডিয়াম কম্পিটিশন, সেগুলো আপনি বাছাই করতে পারেন। এক্ষেত্রে আপনি দ্রুত ইউটিউবে সফলতা পাবেন। তারপর নিশ সিলেকশন হচ্ছে যে বন্ধুরা, আপনি যদি একদিন এক ক্যাটাগরিতে ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনি লং চ্যানেলের ক্ষেত্রে লং ভিডিও যারা আপলোড করেন তারা আপনি কখনো সফলতা পাবেন না। আপনি নিশ্চিত থাকতে পারেন, আপনি প্রতিদিন একটা করে লং ভিডিও ছাড়েন, তিরিশ দিনে তিরিশটা ভিডিও ছাড়েন, এভাবে আপনি দুই থেকে তিন মাস যদি আপনি কন্টিনিউ আপনার চ্যানেলে কাজ করেন, আমি আপনাকে একদম লিখিত দিতে পারবো আপনার চ্যানেলে যে কোনো ভিডিও একটা ভাইরাল হয়ে যাবে, যে কোনো একটা ভিডিও ভাইরাল হবে। জাস্ট আপনি আট মিনিটের উপরে ভিডিও আপলোড করা শুরু করে দিন। যদি আপনি লং চ্যানেলকে র্যাঙ্ক করাতে চান, লং ভিডিওকে আপনি ভাইরাল করতে চান, সেক্ষেত্রে মাস্ট বি আপনাকে এই কাজটা করতে হবে। তো বন্ধুরা, আমি দ্বিতীয়ত যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে বন্ধুরা, এভারগ্রিন কন্টেন্ট আপনাকে সিলেক্ট করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে এভারগ্রিন কন্টেন্ট কি? এভারগ্রিন কন্টেন্ট হচ্ছে যেসব কন্টেন্ট সারা বছর চাহিদা, আজ থেকে পাঁচ বছর পরও যেসব ভিডিও মানুষ দেখবে, আজ থেকে দশ বছর পরও যেসব ভিডিও দর্শকরা সার্চ করে খুঁজে বের করবে, সেটা হচ্ছে এভারগ্রিন কন্টেন্ট। যেমন ধরুন ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, এটা আজ থেকে দশ বছর পরও কিন্তু মানুষের দরকার হবে। ইউটিউবে ভিউজ কিভাবে বাড়াবো, সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, এই ধরনের কন্টেন্টগুলো কখনো পুরনো হবে না। কিন্তু আজকে যদি আমি একটা আপডেট নিয়ে ভিডিও তৈরি করি, ইউটিউবে নতুন একটা আপডেট চলে এসেছে, সেই ভিডিওটা হয়তো একদিন দুদিন ভালো চলবে, এরপর কিন্তু আর চলবে না। সেজন্য এভারগ্রিন কন্টেন্ট আপনাকে সবচেয়ে বেশি আপনার চ্যানেলে রাখতে হবে। যত লম্বা ভিডিও তৈরি করা যায় আট মিনিটের উপরে এভারগ্রিন কন্টেন্ট, তত বেশি দেখবেন যে লাইফ টাইম আপনি ভিউজ পাবেন, সাবস্ক্রাইবার পাবেন, ইনকাম করতে পারবেন।
এভারগ্রিন কন্টেন্ট। সেজন্য এভারগ্রিন কন্টেন্টের পাশাপাশি আপনি আপডেট নিয়ে যে কোনো ধরনের ট্রেন্ডিং টপিকস নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন, কিন্তু এভারগ্রিন কন্টেন্টটা আপনার চ্যানেলে একটু বেশি রাখবেন। তারপর আমি যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, থাম্বনেল আপনাকে ক্লিকেবল করতে হবে, সিটিআর আপনাকে হাই করতে হবে। থাম্বনেল কিন্তু একটা ভিডিওর প্রাণ। আপনি আমি যে কোনো দর্শক যখন একটা ইউটিউব ভিডিওকে দেখে তারা প্রথমে কিন্তু থাম্বনেলটাকে দেখে, তারপর টাইটেলটা দেখে। সেজন্য থাম্বনেল যদি ভালো না হয়, আপনি ভিডিও তৈরি করলেন ফোর কে রেজলিউশনের, বিশ্বের সবচেয়ে দামি ক্যামেরা দিয়ে আপনি ভিডিও শুট করলেন, কিন্তু কোনো লাভ নেই যদি আপনার থাম্বনেলটা সুন্দর না হয়, আকর্ষণীয় না হয়, অডিয়েন্সদের কাছে যদি আই ক্যাচি না হয়, কোনো লাভ নেই। ভিডিও কোয়ালিটি ভালো, অডিয়েন্সরা মনে করবে এই থাম্বনেলটার মধ্যে সে কি বোঝাতে চাচ্ছে, কি টপিক্সটা, কিছুই বুঝতে পারলো না, ক্লিকই করবে না। এক্ষেত্রে আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কমে যাবে, অর্থাৎ সিটিআর কমে যাবে। সিটিআর যদি কমে যায়, ইউটিউব বুঝবে যে এই থাম্বনেলটা ভালো না, অডিয়েন্সরা পছন্দ করছে না, হয়তো আপনি ক্লিক বেট করেছেন, যার কারণে আপনার ভিডিওটা কিন্তু ডাউন করে দিবে। সেই জন্য থাম্বনেল যত বেশি প্রফেশনাল করা যায়, যত বেশি আকর্ষণীয় করা যায়, যত বেশি ক্লিকেবল করা যায়, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করবে। তারপর বন্ধুরা আমি যে পয়েন্টের সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এআর বাড়াতে হবে। এআর মিনস হচ্ছে অডিয়েন্স রিটেনশন। এটা আপনারা কম বেশি সবাই জানেন, একটা ভিডিও যত বেশিক্ষণ ধরে ইউটিউবরা সময় দিয়ে দেখবে তত বেশি সেই ভিডিওকে ইউটিউব ভাইরাল করবে। এটা আপনিও জানি, আমিও জানি, কিন্তু আমরা মানি না। আমরা ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করি না, আমরা ভিডিওর মধ্যে ইমপ্রেশন কম রাখি। যত বেশি ইনফরমেশন রাখবেন, যত বেশি আপনি এডুকেশনাল ভ্যালু প্রোভাইড করবেন ভিডিওর মধ্যে, তত বেশি আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে। কিন্তু আমরা কিন্তু এই কাজটা করি না, আমরা হুটহাট করে ভিডিওকে আপলোড করে দিই। আমরা ভিডিও একটা জাস্ট একটা কন্টেন্ট হলেই হলো, আমার অডিয়েন্সরা একটা আশা নিয়ে আমার ভিডিওর মধ্যে ক্লিক করেছে, কিন্তু তাদের সে আশাটা, সেই মনটাকে যদি আমি ভেঙে দিই, এর থেকে খারাপ আর কি হতে পারে? সেজন্য আপনি যেই কন্টেন্ট তৈরি করেন না কেন, অডিয়েন্সরা যাতে বিন্দুমাত্র উপকৃত হয় এ ধরনের কিছুটা রাখার চেষ্টা করবেন। তারা যে আশায় আপনার ভিডিওতে ক্লিক করেছে তারা যাতে নিরাশ না হয়, কিছুটা হলে শিখতে পারে। সেটা হতে পারে এন্টারটেইনমেন্ট বেসড চ্যানেল হতে পারে, এডুকেশনাল চ্যানেল হতে পারে। এটাকে সেই জন্য আপনাকে এআর অডিয়েন্স রিটেনশন বাড়াতে হবে। অডিয়েন্স রিটেনশন কিভাবে বাড়াবেন অনেকে প্রশ্ন করতে পারেন। অডিয়েন্স রিটেনশন বাড়াতে হলে আপনি অবশ্যই আপনার ভিডিওর মধ্যে একটা স্টোরি লাইন থাকতে হবে। স্টোরি লাইনটা কি? ভিডিওর কোন অংশে আপনি কি কথা বলবেন, শুরুতে, ইন্ট্রোতে, মিডল অংশে, লাস্টে। সেজন্য আপনাকে এমনভাবে একটা স্টোরি তৈরি করতে হবে যাতে করে দর্শকরা আপনার ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার একটা আগ্রহ তৈরি হয়। মানে তারা খুঁজবে সেই জিনিসটা আপনার ভিডিওর মধ্যে যে কোন অংশে আছে, এই খুঁজতে খুঁজতে আপনার পুরো ভিডিওটা তারা দেখবে। পুরোটা না দেখলেও বেশিরভাগ অংশ দেখবে।
দেখবেন যে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আপনার লং ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। সেই জন্য যত বেশি আপনার ভিডিওর মধ্যে আপনি ইমপ্রেশন রাখবেন, যত বেশি আপনি দর্শকদেরকে ধরে রাখার জন্য, আকর্ষণীয় করার জন্য ইন্ট্রো পার্টের মধ্যে যত বেশি হুক ব্যবহার করবেন, হুক হচ্ছে দর্শকদেরকে ধরে রাখার জন্য কিছু আপনি অফার দিতে পারেন। যেমন এই ভিডিওর মধ্যে আমি লাস্টের দিকে এমন কি একটা টিপস দিব, বোনাস টিপস দিব, যেটা আপনাদের চ্যানেলকে মিনিটের মধ্যে ভাইরাল করে দিবে। বা আপনি যে কোনোভাবে আপনার নিজস্ব একটা টেকনিক স্টাইলে আপনি একটা অফার দিতে পারেন, বা আপনি একটা কমেন্ট জুড়ে দিতে পারেন ভিডিওর মধ্যে। এই ক্ষেত্রে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। তো অডিয়েন্স রিটেনশন বাড়ানোর জন্য ভিডিওর প্রথম যে দশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাকে এমন কিছু বলতে হবে যাতে করে দর্শকরা কনফিডেন্ট নিয়ে কথা বলতে হবে আপনাকে, যাতে করে দর্শকরা বুঝতে পারে যে এই ভিডিওটার মধ্যে এমন কিছু তারা পেতে যাচ্ছে যেটা তারা চাচ্ছে। সেজন্য অডিয়েন্স রিটেনশন কিন্তু আমাদেরকে বাড়াতে হবে। অযথা কথা বলে সাবস্ক্রাইব করুন, তারপর বেল বাটন বাজান, এগুলো কথা বলে কিন্তু আমাদেরকে সময় নষ্ট করলে চলবে না। আমাদেরকে অবশ্যই তথ্য নির্ভর ভিডিও তৈরি করতে হবে। ওকে বন্ধুরা, তারপর আমি যেই পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে অ্যাডভান্সড এডিটিং। বর্তমান সময়ে সবচেয়ে বেশি ট্রেন্ডে যেটা চলতেছে সেটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের এডিটিং যারা করছে তাদের চ্যানেলগুলো দ্রুত ভাইরাল হচ্ছে, তাদের চ্যানেলগুলো বেশি বেশি র্যাঙ্কে যাচ্ছে, অল্প কিছুদিনের মধ্যে তারা ভাইরাল হয়ে যাচ্ছে। ভিডিওর মধ্যে এমন কোনো ইনফরমেশন নেই, ভিডিও একদম সিম্পল একটা ভিডিও, অনেক পুরনো তথ্য দিয়ে ভিডিও তৈরি করেছে, তেমন কিছু নেই। আট মিনিট দশ মিনিট একটা লং ভিডিও তৈরি করলো, চোদ্দ মিনিট একটা লং ভিডিও তৈরি করেছে, কিন্তু ভিডিওর প্রত্যেকটা মুহূর্তের মধ্যে সে এমনভাবে এডিটিং করেছে দর্শকরা শুধু এডিটিং দেখার জন্য পুরো ভিডিওর মধ্যে ওয়াচ করে দিল। এতে করে কি হলো, তার চ্যানেলটা গ্রো হয়ে গেল, ভিডিও ভাইরাল হয়ে গেল, ইউটিউব বুঝতে পারলো যে ভিডিওটা অনেক ভালো, অডিয়েন্সরা লং টাইম ধরে দেখছে। সেজন্য আপনাদেরকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে অ্যাডভান্সড এডিটিং অনেক গুরুত্বপূর্ণ, এটা আপনাকে শিখতে হবে। আস্তে আস্তে শিখবেন, হয়তো ধাপে ধাপে শিখবেন, একদিনে কিন্তু মায়ের পেট থেকে কিন্তু একটা সন্তান শিখে আসে না, আস্তে আস্তে তো মানুষ শিখে। এখানে হতাশ হওয়ার কিছুই নেই। আপনি পারেন না, একদিন তো পারবেন আপনি, আস্তে আস্তে শিখুন, আস্তে আস্তে সবকিছু আয়ত্তে আসা সম্ভব। ওকে, আমি নিজেও কিন্তু এখন এডিটিং শিখছি, হয়তো অত ভালো এডিটিং পারি না, কিন্তু চেষ্টা করছি। সেজন্য আপনাদেরকেও কিন্তু ভালো এডিটিং করতে হবে। বর্তমান সময়ে আমার ক্যাটাগরিতে বলেন, যে কোনো ক্যাটাগরিতে বলেন, সবচেয়ে বেশি ভিউজ পাচ্ছে যাদের এডিটিং ভালো, যাদের ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের কপিরাইট ফ্রি ফুটেজ রয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন ফানি ফুটেজ রয়েছে, তারপর হচ্ছে এডিটিং এর মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিওর মধ্যে আকর্ষণ বাড়াচ্ছে, তাদের ভিডিওর মধ্যে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট বাড়ছে, তাদের ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে, সাবস্ক্রাইবার বেশি তারা গেইন করতে পারছে। তারপর যে পয়েন্টটা সেটা হচ্ছে বন্ধুরা, আপনাকে অবশ্যই লং ভিডিওকে যদি আপনি ভাইরাল করতে চান দ্রুত সময়ের মধ্যে আপনাকে আট মিনিটের উপরে ভিডিও বেশি বেশি বানাতে হবে। প্রত্যেক সপ্তাহের মধ্যে চেষ্টা করবেন চার থেকে পাঁচটা লং ভিডিও তৈরি করার জন্য আট মিনিটের উপরে। কারণ বর্তমান সময় আপনি যদি ইউটিউবে দেখেন আট মিনিটের উপরে যেসব ভিডিও রয়েছে সেগুলোকে সবচেয়ে বেশি প্রমোট করা হচ্ছে, সবচেয়ে বেশি প্রমোট করা হচ্ছে। দুই মিনিট তিন মিনিটের ভিডিওগুলোকে কম প্রমোট করা হচ্ছে। আট মিনিটের ভিডিওগুলোকে মধ্যে কিন্তু ওয়াচ টাইম বেশি আসে। আপনি একটা পাঁচ মিনিটের ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওটা অডিয়েন্সরা দেখবে কয় মিনিট? দেড় মিনিট থেকে দুই মিনিট। কিন্তু একটা আট থেকে দশ মিনিট ভিডিও তৈরি করেন, দেখবেন যে সেই ভিডিওটা অডিয়েন্সরা অ্যাভারেজ তিন মিনিটের উপরে দেখবে, তিন মিনিট বা চার মিনিট দেখবে। সেক্ষেত্রে ইউটিউব ভাববে যে ওয়াচ টাইম যেহেতু অ্যাভারেজ বেশি এসেছে, এই ভিডিওটা ভালো, এই কন্টেন্টটাকে আরো বেশি মানুষের কাছে ছড়িয়ে দেওয়া দরকার, সেক্ষেত্রে আরো অনেক বেশি অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব তুলে ধরবে। এভাবে একটা চ্যানেল কিন্তু দ্রুত সময়ের মধ্যে কিন্তু ভাইরাল হতে পারে। তারপর আমি যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে কনসিস্টেন্সি ধরে রাখতে হবে বন্ধুরা, যেটা কোনো বিকল্প নেই। যদি আপনি লং ভিডিওকে ভাইরাল করতে চান, উপরে সব নিয়ম আপনি অ্যাপ্লাই করলেন, সব নিয়ম আপনি ফলো করলেন, কিন্তু আপনি ধারাবাহিকভাবে কাজ করলেন না, চ্যানেলের মধ্যে কিছুদিন কাজ করার পর আপনি কাজ করা ছেড়ে দিলেন, এক্ষেত্রে কোনো লাভ নেই। আপনার চ্যানেলটা আবার কিন্তু ডাউন হয়ে যেতে পারে, আবার ডেট হয়ে যেতে পারে। সেজন্য আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে। কন্টিনিউ কাজ করার কোনো বিকল্প নেই এটা চ্যানেলকে গ্রো করার ক্ষেত্রে। আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি যে টিপসগুলো অ্যাপ্লাই করেছি, এই অর্গানিক টিপসগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন আপনার চ্যানেলের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে। আসসালামু আলাইকুম।